একজন ইউটিউবার যেসব তথ্য জানে সেগুলো কি সত্যিই রাষ্ট্র জানে না? যে তথ্য গোয়েন্দা সংস্থার কাছে থাকার কথা তা অনলাইনে আসে কিভাবে? জুলকারনাইন কি তথ্য ফাঁস করছে নাকি নির্দিষ্ট কোনো বার্তা পৌঁছে দিচ্ছে? একটি তথ্য কখন খবর আর কখন অস্ত্র হয়ে যায় ভেবে দেখেছেন? বাংলাদেশ কি সত্যি অসহায় নাকি আমাদের এমনটা ভাবানো হচ্ছে? জুলকারনাইন সায়েন্স বলেছিল ভারত থেকে ৮০ জন প্রশিক্ষিত খুনি বাংলাদেশে ঢুকেছে। হামলার সাথে সাথে সে প্রকাশ করে সিসিটিভি ফুটেজ, হামলাকারী পরিচয়, অবস্থান, এমনকি ছবিসহ খুনির দেশ ছেড়ে পালানো খবরও দেয় জুলকারনাইন সায়েন্স। বিষয়গুলো খুব স্বাভাবিক ও সহজ মনে হলেও এর সঙ্গে সম্পর্কিত দিকগুলো নিয়ে একটু গভীরভাবে ভাবা দরকার। দেশের অধিকাংশ মানুষ এখন ভারত ও আওয়ামী লীগের ব্যাপারে প্রচণ্ড ক্ষুব্ধ, কিন্তু ভেতরে ভেতরে তারা ভীত ও আতঙ্কিত হয়ে উঠেছে। এর ফলে সরকারের উপর সাধারণ মানুষের চরম আস্থার সংকট তৈরি হয়েছে। এদিকে একজন সাংবাদিক বা ইউটিউবার যেসব তথ্য পাচ্ছে সেই তথ্য সরকারি বড় বড় বাহিনী জোগাড় করতে পারছে না, বা পারলেও সংস্থা ব্যবস্থা নিচ্ছে না, এমন ধারণা তৈরি হয়েছে। ইতিমধ্যে কেউ কেউ ধরে নিয়েছে ভারত ও আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত বাংলাদেশের জয় সম্ভব হবে না। এখন প্রশ্ন আছে, জুলকারনাইন কিভাবে এসব তথ্য পায়? আর তথ্যগুলো যদি সত্যি হয় তাহলে এত ক্লাসিফাইড ইন্টেল গোয়েন্দা সংস্থা হাতে না দিয়ে সে অনলাইনে কেন প্রকাশ করে? অনুসন্ধানী সাংবাদিকদের কিছু সোর্স থাকে, সেই সোর্সদের কেউ কেউ সরকারের ভেতরেও থাকতে পারে। কিন্তু জুলকারনাইন যেভাবে মুহূর্তের মধ্যে সিসিটিভি ফুটেজ প্রকাশ করে এবং কিলারদের দেশ ছেড়ে পালানো খবর দেয়, এটা কি পিলখানা গণহত্যার সময় ভারতের মিডিয়া দেওয়া রহস্যজনক আপডেটগুলোর কথা মনে করিয়ে দেয় না? সবকিছু যেন পূর্ব পরিকল্পিত। বিশ্লেষকরা মনে করেন জুলকারনাইন মূলত একটি পরিকল্পিত চরিত্র। বর্তমানে মেইনস্ট্রিম মিডিয়ার বাইরে এসব থার্ড পারসন অ্যাক্টিভিস্টরাই বেশি জনপ্রিয়। সেই বাস্তবতা বুঝে জনগণের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণে জুলকারনাইন ব্যবহার করা হচ্ছে। বিশেষ একটি গোষ্ঠী নিজেদের স্বার্থ বাস্তবায়নে তাকে পেছন থেকে সব ধরনের সাপোর্ট দিচ্ছে, আর জুলকারনাইন তোতা পাখির মতো সেই তথ্যগুলো অনলাইনে প্রচার করছে। বিশেষজ্ঞদের মতে জুলকারনাইনকে নিয়ন্ত্রণ করে ভারতপন্থী সেনা কর্মকর্তারা, বিশেষ করে ডিজিএফআই তাকে নিয়ে অনুকূলে তথ্য প্রচার চালিয়ে মানুষের চিন্তা ভাবনার গতিপ্রবাহ নিয়ন্ত্রণ করছে। ঠিক যেমনটা বিগত হাসিনা আমলেও তারা করা হতো, যার মাধ্যমে মূল ঘটনা মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যেত। বিশ্লেষকদের এই মত যদি সত্যি হয় তাহলে বিষয়টি এমন দাঁড়ায়, উসমান হাদিকে কখন কিভাবে হত্যা করা হবে তা বাংলাদেশের কোনো না কোনো সংস্থা আগে থেকেই জানত। তারা খুনিকে ট্র্যাকও করেছিল, চাইলে খুনিকে ধরতে পারত, কিন্তু ধরেনি। বরং জুলকারনাইনকে তাৎক্ষণিক সিসিটিভি ফুটেজ ও পালিয়ে যাওয়া তথ্য দিয়েছে, আর জুলকারনাইন সেটা প্রকাশ করে নির্দিষ্ট লক্ষ্য পূরণ করেছে।
সিসিটিভি ফুটেজ এবং হামলাকারীদের পরিচয় ও অবস্থান জানিয়ে জুলকারের মতো অ্যাক্টিভিস্টরা প্রথমে মানুষকে বোঝায় তাদের হাত অনেক লম্বা এবং তাদের তথ্য পুরোপুরি সত্য। এরপর খুনি দেশ ছেড়ে পালিয়েছে এমন খবর দিয়ে বোঝানো হয় বাংলাদেশের বর্তমান সরকার অকার্যকর, তারা ভারতের হাত থেকে দেশকে রক্ষা করতে পারবে না। মূলত সরকারের প্রতি মানুষের অনাস্থা তৈরি করাই জুলকারনাইনদের প্রধান কাজ। বর্তমানে যে কোনো দেশবিরোধী ঘটনাকে সাধারণ মানুষ রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পাচ্ছে, অথচ 10 বছর আগেও পরিস্থিতি এমন ছিল না। বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু ভারত এবং দেশের ভেতরে সংঘটিত প্রায় সব অপকর্মের পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ভারত। অর্থাৎ ভারত এখন পুরোপুরি নগ্ন হয়ে গেছে। এমন একদিন বন্ধুত্বের মুখোশ আড়ালে যে হিংস্রতা চালাচ্ছিল তা ঢেকে রাখতে পারছে না। আর তাই ভারতও এখন তাদের স্ট্র্যাটেজি বদলেছে। তারা আর শত্রুতা গোপন করছে না, বরং প্রকাশ্য উন্মুক্তভাবে হিংস্রতার চরম রূপ দেখাচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশের জনগণ মনে ভয় ও আতঙ্ক ছড়িয়ে দিতে চাইছে। তারা বোঝাতে চাইছে যারা ভারত বিরোধী হবে তাদেরকেই ধ্বংস করা হবে। আর ভারতে এই মিশন সহায়তা করছে প্রশাসনে থাকা ভারতীয় দালাল এবং বিদেশে থাকা জুলকারনাইনরা। বিশ্লেষকরা মনে করেন জুলকারনাইন সরাসরি হাদি হত্যায় জড়িত নয়, তবে তার মতো প্ল্যানেট অ্যাক্টিভিস্টরা প্রায় গুরুত্বপূর্ণ তথ্য দেয়, যার মাধ্যমে তারা জনগণের বিশ্বাস ও আস্থা অর্জন করে আর সেই সুযোগে নিজেদের আসল উদ্দেশ্য বাস্তবায়ন করে। ফলে মানুষ সাধারণ তথ্য আর টার্গেটের তথ্যের মধ্যে পার্থক্য করতে পারে না। বিশ্লেষকরা মনে করেন জুলকারনাইনের মতো ব্যক্তিদের দেওয়া তথ্য প্রচারের আগে অবশ্য তাদের উদ্দেশ্য নিয়ে ভাবতে হবে। আতঙ্কিত বা হতাশ হওয়া যাবে না, কারণ ভারত ঠিক সেটাই চায়। ভারত হয়তো এখনো বাংলাদেশের মানুষের আসল চরিত্র পুরোপুরি বুঝতে পারেনি। বুঝলে জুলাই আগস্টের ঘটনাগুলো ঘটত না। আর এদেশে মানুষ যখন মাথা তোলে তখন তার সামনে দাঁড়িয়ে থাকার মতো কোনো শক্তি।